অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক পাঁচ ছয় এক ছয় down Silchar Guwahati Express passengers. Train number one five six one six down Silchar Guwahati Express is on platform number two. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক পাঁচ ছয় এক ছয় ডাউন শিলচর গুয়াহাটি এক্সপ্রেস। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক পাঁচ ছয় এক ছয় ডাউন শিলচর গুয়াহাটি এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक पाँच छः एक छः क्रमांक दो पर खड़ी है। For the kind attention of the passengers, train number one five six one six down Silchar Guwahati Silchar Guwahati Express দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে है। For the kind attention of the passengers, train number one five six one six down Silchar Guwahati Express is on platform number two. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক পাঁচ ছয় এক ছয় ডাউন শিলচর গুয়াহাটি এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक पाँच छः एक छः डाउन सिलचर गुवाहाटी एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक दो पर खड़ी है।
দীপায়ন চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এগারো জন বাঙালির রক্তে রঞ্জিত ভাষা শহীদ দিবস। এই ভাষা শহীদ দিবসে এবার চৌষট্টিতম ভাষা শহীদ দিবসে আমি আমাদের শহীদদের চরণে প্রথমে শতকোটি প্রণাম নিবেদন করছি। এবারের ভাষা শহীদ দিবসের আমরা লক্ষ্য করেছি আমাদের বাংলা সাহিত্য সভা অসম তথা অসম সাহিত্য সভা শিলচরে এসছেন। অসম সাহিত্য সভার অধিবেশন হবে আগামী দিনে, তার উদ্দেশ্য করে শিলচরে তারা এসেই আমাদের স্টেশনে এই পুষ্পাঞ্জলি অর্পণ করেছেন শহীদদের উদ্দেশ্যে। গতকালও আমরা লক্ষ্য করেছি স্টেশনের যে অনুষ্ঠান, ভাষা শহীদ স্মরণ সমিতির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ওনারা এসে ওনারা বক্তব্য রেখে গেছেন। পরিষ্কারভাবে আমাদের অসম সাহিত্য সভার সভাপতি মহোদয় বলে গেছেন যে নিজের ভাষাকে যদি সম্মান করা যায় তাহলেই অন্যের ভাষাকে সম্মান করা যায়। আর অসম সাহিত্য সভা সহ বাংলা সাহিত্য সভা অসম তারা উদ্যোগ নেবেন যে আমাদের এই এতদিনের পুরনো সংগ্রাম ভাষা শহীদ স্টেশন, এই ভাষা শহীদ স্টেশন নামকরণের জন্য ওনারা উদ্যোগ নিয়ে এই কাজকে এগিয়ে নিয়ে যাবেন, এই কথা উনি বলেছেন। আমি ভাবি যে এটা একটা ঐতিহাসিক কথা। আর আমার মনে হয় যে এতদ অঞ্চলের বহু ভাষাভাষী মানুষ যারা রয়েছেন সকলে মিলে আমাদের যে এই দীর্ঘদিনের যে বাসনা, এই বাসনা পূর্ণ হবে।
আমি
আর তার মধ্য দিয়ে আমাদের এই এগারো জন শহীদের আত্মার সদ্গতি হবে, এটাই আজকের দিনে কাম্য।
মঞ্চে আহ্বান করছি আমাদের মাননীয় সহকর্মী শ্রী বাবুল হোসেন মহাশয়কে, কার্যকরী সভাপতি অনুনয় করণী।
আর দেখুন, যেটা আমরা জানি যে ভারত সরকার, ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন ভারত সরকার সেটার এনওসি দিয়েছে।
মঞ্চে আহ্বান করছি আমাদের সহ সভাপতি
আর গেজেট নোটিফিকেশনের জন্য আমাদের আসাম সরকার সেটা অপেক্ষা করছে যে এতদ অঞ্চলের সকল ভাষাভাষী, সকল জনগোষ্ঠীদের সহমত নিয়ে এই ব্যাপারে এগোনো।
নিখিল রঞ্জন পাল, বাসুদেব ভট্টাচার্য মঞ্চে আসবার জন্য।
তো আমি মনে করি যে অসম সাহিত্য সভা আসাম শিলচরে এসে যে উক্তি করে গেছেন একটা বড় মন নিয়ে, সেটা অত্যন্ত ঐতিহাসিক ব্যাপার, প্রথমবারের মতো আমরা লক্ষ্য করেছি।
আমি অনুরোধ করছি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সরস্বতী সম্মেলনের অন্যতম সদস্য
আমি তাদের চরণে আমি প্রণাম নিবেদন করছি, সভাপতির চরণে। আর আমার মনে হয় এই উদ্যোগ, যে উদ্যোগে অতি সত্বর আমাদের যে এই ডিমান্ড যেটা, সেই ডিমান্ড ফুলফিল হতে যাচ্ছে।
সব্যসাচী দাস উপরাধিকারী সব্যসাচী পুরকায়স্থ আমি মঞ্চে আহ্বান করছি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। একাদশ শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই, আমি বাংলায় কথা কই, আমি বাংলা আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, দীপ্ত তীর ধনু আমি একবার বাংলায় আমার নৃত্য গান দীপ্ত তীর ধনু আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার রূপ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবী মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি।
আজ উনিশে মে উনিশশো একষট্টি সালের উনিশে মে বাংলা ভাষার সম্মান রক্ষার জন্যে একাদশ তরুণ তরুণী তাদের জীবন আত্মাহুতি দিয়েছিলেন। আজ পঁয়ষট্টি বৎসরে পা দিল এই শহীদ। এই শহীদের মর্যাদা রক্ষার জন্যে আমাদেরকে অনেক সংগ্রাম করতে হয়েছিল। এই শহীদের সম্মান যাতে কোনোদিন বৃথা না যায় তার জন্যে প্রতিদিন যাতে আমরা উনিশকে স্মরণ করতে পারি, আমাদের আচার আচরণ ব্যবহারে আমরা নিজের মাতৃভাষাকে সম্মান এবং শ্রদ্ধা করতে পারি এবং আমাদের এই বরাক উপত্যকায় সরকারি কাজ যেটা বাংলা আছে সেটার যাতে আমরা ব্যবহারিক জীবনে বাংলার ব্যবহার করি এবং প্রত্যেক জাতিগোষ্ঠী নিজের মাতৃভাষাকে সমান শ্রদ্ধা এবং সম্মান করে। আজকের দিনে উনিশে মে, একুশে জুলাই এবং ষোলো মার্চ শহীদ সুদেষ্ণা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার জন্য শহীদ হয়েছিলেন। পৃথিবীর প্রত্যেক মাতৃভাষা জন্য আমরা সমানভাবে আমরা সম্মান এবং শ্রদ্ধা জানাই। আজকে যারা প্রাণ দিয়েছিলেন ভাষার জন্যে, যে মেহরোত্রা তদন্ত কমিশন আজ পর্যন্ত সেটা জনসমক্ষে প্রকাশ হয়নি, এটা আমাদের চরম ব্যর্থতা। তাই আজকে প্রত্যেক ভাষাগোষ্ঠীর মানুষ নিজের মাতৃভাষাকে যেভাবে সমান সম্মান এবং শ্রদ্ধা করে, আমরাও ঠিক নিজের মাতৃভাষাকে সমান সম্মান এবং শ্রদ্ধা করি। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। আজকের দিনে যে বীর শহীদরা নিজের জীবন দিয়ে আমাদের মাতৃভাষার জন্যে জীবন আত্মাহুতি দিয়েছিলেন, তাদের আত্মবলিদান যাতে কোনোদিন বৃথা না যায়।
ভুলবো না, একাদশ শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
সামনে যায় না কেউ, যে যেখানে আসো না থাকো, যাও বাবু দাও দিকে যাও বাবু। গাইলি ভাই তোমরা না গাইলে তো আমি শিখবো কেমনে? বুড়া হয়ে গেছি, শিখতাম নি রে। আও ফিরে যাও, বেশি লম্বা সত্র লইল ওখান থেকে একটা লম্বা সত্র আর লাগতো না কিন্তু। আচ্ছা।
সেই দাবিকে আমরা আজকে ফিরে পেয়েছি। এই জন্য তাদের এই তাদের প্রতি তাদের যে ত্যাগ, তাদের যে শহীদ হয়েছেন তাদের প্রতি আজকের দিনে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আসাম আজকের দিনে আমাদের জন্য এটা অত্যন্ত আনন্দের যে উনিশশো একষট্টি সালে উনিশে মে এই সার্কুলারের বিরোধিতা করে সেই সময়কার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিমলা প্রসাদ চালিয়া, ওনার সরকারের এই সার্কুলারের বিরোধিতা করে এগারো জন শহীদ হয়েছিলেন। আমরা দীর্ঘ বছর দেখেছি যে বরাক ব্রহ্মপুত্রের মধ্যে সংঘাত, আমরা দীর্ঘ বছর দেখেছি যে বাংলা ভাষা অসমিয়া ভাষা নিয়ে বিভিন্ন কথাবার্তা আমরা আগে শুনেছি, কিন্তু এবার প্রথম আমরা লক্ষ্য করলাম যে চৌষট্টি বছর পরে অসম সাহিত্য সভার সভাপতি সহ প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা উপস্থিত হয়ে আমাদের এই একাদশ শহীদকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। এটা অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ এবং আমি মনে করি যে এটার মাধ্যমে দুই উপত্যকার মধ্যে যদি কোনো বিভাদ বিভাজন ছিল সেটাকেও শেষ করার একটা প্রয়াস শুরু করেছি। এবং আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে বরাক ব্রহ্মপুত্র সম উন্নয়ন সমবিকাশে গুরুত্ব দিয়ে প্রতি জাতি ভাষা গোষ্ঠীর মানুষকে গুরুত্ব সম্মান দিয়ে কাজ হচ্ছে। আজকের দিনে আমরা জানি যে অসমিয়া ভাষা যেভাবে ধ্রুপদী ভাষায় অন্তর্ভুক্ত হয়েছে, ঠিক সঙ্গে সঙ্গে বাংলা ভাষারও সেই গুরুত্ব সেইভাবে ধ্রুপদী ভাষায় অন্তর্ভুক্ত করা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে গত পয়লা বৈশাখ থেকে আসাম সরকারের চোদ্দো এপ্রিল যে সার্কুলার, একটা নতুন সার্কুলার বেরিয়েছে যে বরাক উপত্যকার সরকারি যতগুলি কাজকর্ম আছে প্রত্যেকটা সরকারি কাজকর্ম ইংলিশ ভাষার পাশাপাশি বাংলা ভাষাতে হবে। বরাক গুয়াহাটি থেকে যে সার্কুলার এখানে আসবে সেই প্রত্যেকটা সার্কুলার অসমিয়া আমাদের ইংলিশে থাকবে এবং সঙ্গে সঙ্গে বাংলা ভাষাতেও থাকবে। এবং এখানের বরাক উপত্যকার প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা সার্কুলার যাতে বাংলা ভাষাতেও প্রকাশ করা হয়। যে আমরা জানি যে সেই আন্দোলন যেটা হয়েছিল উনিশশো একষট্টি সালে, তার যে পূর্ণতা, এই পূর্ণতা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই সার্কুলারের মাধ্যমে পূর্ণ হয়েছে।
শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ।
এই মহান শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করতে।
শহীদ দিবসের দিনে এটা বলবো যে আমরা প্রত্যেকেই উনিশে মেতে বেরোয় এসে যারা জীবনের বলিদান দিয়ে আমাদের ভাষার সুরক্ষা সুরক্ষিত রেখেছিল তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেই এবং ভাষা দিয়েই অস্তিত্ব। আমি এটাই আশা রাখি, অনেক সরকার এসছে, অনেক সরকার গেছে, কিন্তু আজ পর্যন্ত আমরা ভাষা শহীদ স্টেশনের নামটা সরকারিভাবে স্বীকৃতি দিতে পারেনি। কেন? এটার বিভিন্ন কারণ রয়েছে। আর কারণটা কি, যে যারা আন্দোলনটা করেছে তারা সরকারি রেকর্ডে দেখা যায় এখনও ওদের এগেনস্টে ক্রিমিনাল কেস রয়েছে। এটা সরাতে হলে সরকারের জন্য এটা এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু কেউ করে না, যদিও বরাক থেকে বারবার এই দাবিটা উঠে আসছে। দু নম্বর কথা আমি বলবো, আমাদের দাবিটা এটাই যে ভাষার ভিত্তিকে আমাদের বঞ্চিত যেন কেউ করে না। আমরা কোনোদিন বলিনি যে আমরা বাংলা ভাষা বলি বলে আমাদের বেশি লাগে বা অসমিয়াদের থেকে, বোডোর থেকে, মিসিং থেকে আমাদের বেশি দিন, কিন্তু এটলিস্ট আমাদের বঞ্চিত করা উচিত না। আর যারা বাঙালিরা আজকে আপার আসামে বা বরাকের বাইরে আছেন, ওদের অবস্থা অনেক শোচনীয়। আমি দেখতে পারি প্রায় পত্রিকাতে যে বিভিন্ন সংগঠন আছে যারা মানে মিডিয়ার মাধ্যমে যে ধরনের মন্তব্য করেন বাঙালিদের বিরুদ্ধে, বাঙালি ব্যবসায়ীদের বিরুদ্ধে, এটা আসাম রাজ্যের বা আসামের সংস্কৃতির বিরুদ্ধে। আজকে আসাম শুধু অসমিয়াদের না, আসামে বোডো আছে, মিসিং আছে, বাঙালি আছে, বাগানি আছে, নানা রকমের ভাষা আছে, সবাইকে সম্মান করতে হবে, এটাই আমি আশা করি। তো ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি এটাই বলবো যে আমরা তাদের ভুলিনি, ভুলবো না, আর প্রত্যেক ভাষাকে সম্মান করে আমরা বাঙালিরা আসাম রাজ্যতে থাকতে চাই।
দীর্ঘ অনেক বছর পর দেখলাম আসাম সাহিত্য সভার শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাতে শিলচরে এসেছেন একটা দল।
খুবই ভালো, আমি আসাম সাহিত্য সভাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এটাও বলবো যে অনেক সময় দেখা যায় এই ধরনের মন্তব্য উঠে আসে যে বরাককে আলাদা করে দিন। হ্যাঁ, আমি কারুর নাম নিতে চাই না। আমি মনে করি যে যদিও আমাদের দেশে যখন বিভিন্ন রাজ্য গঠন হয়েছিল তখন ভাষার ভিত্তিতেই হয়েছিল, কালচারের ভিত্তিতে হয়েছিল, কিন্তু এই ধরনের মন্তব্য করলে আমরা পিছনে পড়ে যাই। তো আমি মনে করি এটা একটা খুবই সিরিয়াস ম্যাটার। আর আসাম সাহিত্য সভাকে ধন্যবাদ জানাচ্ছি আবার। আর আমরা আমি এটাও বলছি, শুধু একজন জনপ্রতিনিধি হিসেবে না, বরাকের একজন বাসিন্দা হিসাবে আমরা কোনো ভাষাকে কোনোদিন অপমান করিনি। কিন্তু আপার আসাম থেকে অনেক সময় শোনা যায় বাঙালিরা বাংলাদেশি। আসাম সাহিত্য সভাকে বলবো, এই ধরনের যে সংগঠনরা, উগ্র সংগঠনদের মুখ বন্ধ করাবার বন্দোবস্ত আপনারা নিন।
না না, আমরা আরেক আরেক।
শিলিগুড়িতে আমাদের অনেক পুরনো দাবি ছিল আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি। তো আমাদের দাবি ছিল যে শিলিগুড়ির বুকে এই শিলচরের মহান শহীদদের স্মৃতিসৌধ হোক। এটা আগামী দিনে হতে যাচ্ছে। এই আমাদের শিলিগুড়ির যে মেয়র আছে গৌতম দেব মহাশয়, উনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, মানে অনলাইনে। এর আগে আমরা অনেক বছর ধরে আমরা দাবি জানাচ্ছি যে শিলচরের এই কীর্তি কাহিনী, এমন ত্যাগের কথা আমরা জানি না, অনেকেই পশ্চিমবঙ্গের ইদানিংকালে জানছি। আমরা আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি শিলিগুড়ি শাখার আমি সম্পাদক সজল কুমার গুহ, আমার সঙ্গে রয়েছে সহ সম্পাদক অনিল সাহা, দুলালবাবু আছেন, এই আমাদের ত্রিপুরা থেকে ভাইরা এসছে সুদর্শন, লিটন। সুতরাং আমরা আগামী দিনে ভাই আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আসুন না শিলিগুড়িতে উনিশে মে, লিটন উনিশে মে শিলিগুড়িতে উদযাপিত হোক যে এই পাগল করার লোকগুলো শিলচরের কমলা আর তার ভাইরা এখনও জীবন্ত জাগ্রত আছে, তাই তো? এটা আমরা গভীরভাবে বিশ্বাস করি। জীবন্ত জাগ্রত আছে বলেই আমরা এই কাজ করে চলছি এবং বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পেয়েছে, পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলা, এরকম আমাদের কাজ করে চলছি। আমাদের ওখান থেকে কুড়ি জনের উপরে আসছে, জলপাইগুড়ি শাখা, হ্যামিল্টনগঞ্জ শাখা, শিলিগুড়ি শাখা, আমাদের এখানে ত্রিপুরার এই ভাইরা আছে, কলকাতার থেকেও আসছে, তারা আসবে এক এক করে। সুতরাং এটা ভালো খবর যে শিলিগুড়ির বুকে এই মহান শহীদদের স্মৃতিসৌধ হতে যাচ্ছে, এমন প্রতিশ্রুতি দিয়েছে আমাদের, বুঝছো, প্রতিশ্রুতি দিয়েছে, আমরা আশা করি।
আমরা সার্থক করব।
ধন্যবাদ সবাইকে।